এটা ছিল আমার শ্বশুর বাড়িতে প্রথম লক্ষ্মী পুজো, যেটা আমি অনেকটা গুছিয়ে করার চেষ্টা করেছি। প্রথমেই আমি যেখানে মা লক্ষ্মীকে বসানো হবে সেই জায়গাটা সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছিলাম। তোমরা জানিও আলপনাটা কেমন হয়েছে। তো তেমনভাবে তো আলপনা দেওয়া হয় না, তবুও আমি চেয়েছিলাম যে নিজের হাতেই আলপনাটা দেবো। তো তারপরে ঠাকুর আনা, যেটা ছিল আমার সবথেকে বেস্ট মোমেন্ট, কারণ বাড়িতে যে ঠাকুর আনা হয়েছিল সেটা আমি নিজের হাতে বাড়িতে এনে বসিয়েছিলাম। সত্যি বলতে এটা একটা মেয়েই বুঝতে পারে যে ঠিক কেমন অনুভূতি হয়। তো এটা তো প্রথম প্রথম হয়েছে এরকম, তো মানে আমি কি বলবো, আমি আলাদাই একটা অনুভূতি হচ্ছিল। তো মা লক্ষ্মীকে এনে আমি তাকে তার আসনে বসিয়ে দিই। ঠাকুরকে আসনে বসানোর পরে তারপরে বাড়িটা এত সুন্দর লাগছিল, চারিদিকে লাইটিং লাগানো হয়েছিল মানে ঠাকুরের পাশ দিয়ে। আর এই যে আলপনাটা দেওয়ার পরে যখন মাকে আসনে বসাই, সত্যি বলতে খুবই সুন্দর লাগছিল। আর মামুনি ওদিকে ভোগ রান্না করছিল, যেহেতু ঠাকুরকে ভোগ রান্না দেওয়া হবে। আর এইদিকে ঠাকুরের দিকটা আমি গোছানোর চেষ্টা করেছি সুন্দর করে নিজের মতন করে। আর এটা হচ্ছে বিকেলবেলা ঠাকুরমশাই চলে এসেছিলেন আর আমি শাড়ি পরেছিলাম। জানি লক্ষ্মী পুজো চলে গেছে, অনেক দিনই হয়েছে, তবুও এই ভিডিওটা আমার ইচ্ছে করলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা।